এরার কাছে মসজিদ বড় নাই, এরার কাছে বিদ্যা বড় নাই, এরার কাছে শিক্ষা বড় নাই, তার জীবনের অস্তিত্ব লইয়া হে লড়ের, তার জীবনের অস্তিত্ব লইয়া লড়ের। হে এই দেশের নাগরিক কিনা না, তার জানার মধ্যে খৌফ হামাই গেছে, ডর হামাই গেছে। আল্লাহ না করুক এই আগামী দিনও ইলাখান কোনো পরিবেশ হোক না যে এনআরসির মাধ্যমে যেটা এনআরসি হয়েছে, যে উদ্দেশ্য লইয়া বিজেপি সরকার এনআরসি বাস্তবায়িত করছিল, উনিশ লক্ষ মানুষ আইডেন্টিফাই হয়েছেন যে এরার কোনো ভ্যালিড ডকুমেন্ট পাওয়া গেছে না, এরা নাগরিক কিনা না। এই উনিশ লক্ষর মধ্যে পাঁচ লাখ মানুষ, চার লাখ মানুষ, চার লাখ কত মানুষ হইলে গিয়ে সংখ্যালঘু, আর বাকি পনেরো লক্ষ মানুষ সংখ্যাগুরু। যেমনি পনেরো লক্ষ বাড়াইছে তারা এখন নীরব, ই মাথা মাতুন না। এখন আমি এক সরু মানুষ হিসাবে সব নেতা মন্ত্রীরা কই, বলে আপনারা কইন না এনআরসি এখন বাস্তবায়িত কর্তা, সংখ্যালঘুর গুলি মারবার লাগি বার করলা এনআরসি। সাউথ ইন্ডিয়া জারিতে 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 দেখা গেছে যে এত অঞ্চলের আমি যারা চিনিয়া, আপনারা যারা একজন একজন চিন্তা, এক একজন মানুষ বাংলাদেশ থেকে আমরা আইসি খুঁজে দেখি, কিন্তু ও মোকাবিল থেকে শুরু করিয়া আপনারা যারা সিনিয়র মানুষ এখানে আছেন, কত মানুষ বাংলাদেশ থেকে আইসেন আপনারা সারা জানতরা, এটা সারা ধরা পড়ে গেছে গিয়া। তারা যে কারেন্ট দল বইছে আমরা মারতা করিয়া, ও কারেন্ট দল তারা লাগছে। এখন কথা হইল গিয়া, এই ভারতবর্ষ দুই হাজার চোদ্দ ইংরেজি এই ভারত জ্বালা পার্টি, আমি বিজেপি হই না, ভারত জ্বালা পার্টি। আমার যতটা প্রেস মিট, যত কিছু আলোচনা, সব আলোচনা আমি কই তারে ভারত জ্বালা পার্টি। এরা এই ভারতবর্ষ জন্ম লইছে এই দেশটারে অশান্ত করতে করার লাগিয়া, এই দেশের মধ্যে আগুন লাগাইবার লাগিয়া, এই দেশটা জ্বালাইবার লাগিয়া। এরার কোনো নিয়ত নাই যে দেশের উন্নয়ন, এরা খালি মানুষকে মানুষকে লাগাইতো, মানুষকে মানুষকে লাগাইতো। আর বিশেষ করে সংখ্যালঘুরে টার্গেট করিয়া এরা জান মাল ভবিষ্যৎ ইজ্জত আবরু লইয়া খেলাইবার নিয়ত হইল তারা, উন্নয়ন তার কাছে কিচ্ছু নাই। তো কত হইয়া দেখলো, দেখোই এই এআইইউডিএফ আমরা আসামে গঠন হওয়ার পরে দুই হাজার পাঁচ ইংরেজি আমরা সারা এআইইউডিএফ ভোট দিছি। মনে করছি ও বিশ্বাস ও আস্থা রাখিয়া যে আমরা কংগ্রেসে যথোপযুক্ত সম্মান, আমরার হক, আমরার অধিকার দিছে না, হয়তো এআইইউডিএফ এর থেকে বালা ব্যস্ত আমরা দিব, ও আশা উম্মিদ করিয়া আমরা সবাই ভোট দিছি।
কিন্তু দেখা গেছে কিনা যে এই আইইউডিএফ আমরা ভোট দেওয়া শুরু করছি, আসামের ভোটগুলা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে হিন্দু মুসলমানের নামে। এই প্রথম দুই হাজার চোদ্দ ষোলো আসামও বিজেপি সরকার হয়েছে। স্বাধীনতার পরে কিন্তু কোনোদিন এই আসামও, ভারতবর্ষের অন্যান্য জেলাতে হইতে পারে, কিন্তু আসামও কোনোদিন বিজেপি সরকার আইছে না। ষোলো প্রথম সরকার আইছে বিজেপি, বিজেপির আসামও। স্বাধীনতার পরে কোনোদিন আসামও ইলাখান কোন একটা সরকার হইছে না যে সরকারও সংখ্যালঘু মানুষের কোনো প্রতিনিধি নাই, ইলাখান কোন সরকার আসামও হইছে না। ষোলো প্রথম সরকার আইছে যে সরকারও ও রাজ্যত আসামও যেখানে প্রায় চল্লিশ শতাংশ মানুষ আমরা সংখ্যালঘু মানুষ, এত বড় সংখ্যক একটা মানুষ তাহার পরেও, এত বড় সংখ্যক একটা সম্প্রদায় তাহার পরেও বহু সম্প্রদায়ের আমরা নেতৃত্ব করে দিয়েছেন আসাম বিজেপি। কোথাও যেটা হলো এখন আপনারও হুশ হয়েছে, ঠেলার নাম বাবাজি, আমরাও খাইছি ঠেলা, রাজাইর আশায় আমরা ফারাকাতা করা গেছে। কংগ্রেসের সরকার আগে দিত, আমরা কিছু দেওক না দেওক, আমরা সেফটি সিকিউরিটি অন্তত পক্ষে আমার মুরব্বী সাহেব কইছেন যে আমরা ফুয়া বাদ দিলে ঘরটি বাড়াইয়া গেলে দাঁড়ি ধরে টানিবার কি চিন্তা আসলো না, কোনো কারণ টান মারিও দিছি আমরা দাঁড়ি বিচার দিবার জায়গা আসলো। আমরা গৌতম রায় ঘরে গেছি, আমরা তরুণ গগৈর ঘরে গেছি, রকিবুল হোসেনের ঘরে গেছি, ইয়া কইছি বলে ওলা ওলা আমরা টান মারি দিছে, বিচার দিবার জায়গা আসলো। আইন আমরা উপরে কোনো অত্যাচার, আজকে আমরা উপরে কোনো জুলুম হইলে বিচার দিবার জায়গা আছেন। ও মুখ্যমন্ত্রী কাছে যায় কি কইব বলে খাইছো নি বলে তিন দিন স্বাধীন খাও। ইলা ব্যভিচারী, ইলা জুলুমকারী, ইলা নাইনসাফকারী এক মুখ্যমন্ত্রী। তো আমরা কথা হইল গিয়া দেখুন, আমরা কথা হইল গিয়া কংগ্রেস আমরা যদি ছাব্বিশশো সরকার আসামে আনতাম চাই, বিজেপির উৎখাত করতাম চাই, তে কংগ্রেসের হাতে মজবুত করতে লাগতো। আমরা যদি চাই যে বিজেপিরে আমরা উৎখাত করতাম ক্ষমতার থাকিয়া, তে কিতা করতে লাগবো কোন চাই? কংগ্রেসে মজবুত করা লাগবো, কংগ্রেসের হাতে মজবুত করা লাগবো। লাগবো না লাগতো না কোন চাই দেখি? আপনারা সারা চাইননি যে ছাব্বিশশো আসাম থেকে বিজেপি উৎখাত হইতে চাইননি হই?
জি জি
সব এই মতো রাজি আছেন নি যে ছাব্বিশশো ছাব্বিশশো আসাম থেকে বিজেপি উৎখাত হইতে সবে চাইননি?
জি।
যদি আমরা সবে চাই, আমিও চাই। আর এই সাবাত গিয়া আমি বদরুল ইসলাম বলবো, সরু এক ক্ষুদ্র মানুষ যতক্ষণ কুরবানি, যতক্ষণ স্যাক্রিফাইস, যতক্ষণ মেহনত আমার কৌমর উত্থানের লাগে, আমার জাতির উত্থানের লাগে, আমার জাতির সেফটি সিকিউরিটির লাগিয়া করার লাগে আমি রেডি আছি। আর আমি মনে করি আমার থেকে বেশি জজবা এখানে প্রত্যেক ভাই বন্ধু বেশি আছে।
এখন কংগ্রেস যদি আমরা মজবুত করতাম চাই, একবারে তলে থেকে মজবুত করা লাগবো। তলে থেকে মজবুত না করতাম পারি যদি, ও যে দেখোই গত এমপি ভোটো গত এমপি ভোটো আমরা সারা দিছি না ভোট কোনছে হাবিব সাহেবরে সবাই দিছি না নি? কত আশা উম্মিদ দিছি না নি ভোট যে হাবিব সাহেব জিতিবা। আর স্বাধীনতার বাদে একটা সিট আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের খালি হয়েছে, ফ্রি হয়েছে এসসি থেকে, আমরা একজন প্রতিনিধি আমরা দিল্লি পাঠাই, ও আশা উম্মিদ করে আমরা সবাই ভোট দিছি, কিন্তু তোরা তোরা আমরা ভুল হয়েছি, তোরা তোরা আমরা ভুল করছি। আমরা কিছু ভাই যে ফাতারে ফাতারে মারি দিছি, তোরা মানে তোরা এই তোরা ফাতারে মারায় মাত্র চার হাজার না পাঁচ হাজার ভোটে একজন এমপি আর চার হাজার পাঁচ হাজার ভোটে সারার খলিঞ্জার মধ্যে দলেন না নি আফসোস করেন না নি আবার চাই। এই দলার থাকিয়া, এই আফসোস করার থাকিয়া, এই ভুল দেখিয়া আমরা সারাই শিক্ষা গ্রহণ করতাম না শুনছি। এখন আমি গত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে একবার বললাম বলতে যাইয়া জামিরা তো আইয়া আমার সিদ্ধান্ত বাইর হলো, তো বইয়া গেছে, তো কিছু একটা মাত আমি পাইছি যে কিছু মানুষ কইতা না মান্না বাইরে মান্না খানে টিকিট পাইল না। এখানে আলোচনা বইয়া আমরা যেটা পাইলাম যে তাই নো ভোট দাঁড়িবার আগে আইসুন আপনার কাছে, সব জায়গাত গেছেন, মান্না খানও গেছেন, রফিক ভাইও গেছেন, সব আমরা কইছি যে লাইন টিকিট আমরা তার লগে আমরা আছি,
না, তারাও কোয়া হয়েছে আপনার, তারাও কইছেন আমরা টিকিট লাইন আছে, আমরা যে জিতিব তার লগে থাকবো, তার লগে থাকবো।
বা যে টিকিট পাইব তার লগে থাকবো। এখন তারা না কোন চাই, এখন তারা ওয়াদা তারা রক্ষা করতে নেন, যদি করেন না।
এখন থাকতা তো করতা তো
এখন মনে করেন আমরা নুরুল ভাইরে ভোট না দিয়ে মান্না খানকে ভোট দিলাম, তাই নির্দল থেকে জিতিলা, খাই যে কংগ্রেসের পক্ষে তাক ভাই কোনো গ্যারান্টি আছে?
নাই নাই হইতা না। তাই মানলে তো রইল খুশি নাই।
মনে রইলা হলে খাই যে বোর্ড গঠন যখন হইতো, বোর্ড গঠনের সময় তাই কোনবা ফাল মারবা, কারণ তার গলাতে লাগাম দেবো, লাগাম তো তাই নাই এখন নুরুল ভাই দিতে পারতো না, কারণ তার লাগাম আছে ভারতীয় জাতীয় কংগ্রেসের মানুষ, তাই
হুম, লাগাম আছে, লাগাম লাগাই এটা নিব আমরা,
দলের লাগাম তার গলাত আছে, কিন্তু মান্না খানের গলাত লাগাম নাই, তাই নির্দল, তাই হবাই যাইতে পারবা, হবাই যাইতে পারবা, হবাই যাইতে পারবা।
লাগাম নাই।
এখন আমরা ভোট দিলাম মান্না খানডে, খাই দেন বিজেপি সাপোর্ট করলিলা, এজিপি সাপোর্ট করলিলা, বিজেপি সাপোর্ট করবো, কারণ বিজেপি দিলেই মানে এক বস্তা বোর্ড গঠন করবো কে? বিজেপি।
ও আমরা কিটা করলাম, কংগ্রেস শক্ত করলাম, মজবুত করলাম না দুর্বল করলাম? আমরা এমপি তো শেষ করলাম, পঞ্চায়েত শেষ করিয়া ছাব্বিশশো ওলা আর তিন বন্ধ লাগিয়া ফিরিয়া শেষ হইব। সুতরাং আমার থেকে আমি মনে করি এখানে যারা আসন উপস্থিত সব বিজ্ঞ মানুষ, সব বিবেক সম্পন্ন মানুষ। এখন আমরা বাটিবার সময় নাই। এজিপির নাম আর এজিপির মাত কোয়া তো ডাইরেক্ট বিজেপি করা, এজিপি করা মানে ডাইরেক্ট বিজেপি করা।
বিজেপি
এক মাসে এজিপি করো, এর থেকে বরং ডাইরেক্ট বিজেপি করো। ঘুরাইয়া খাবার থাকিয়া ডাইরেক্ট খাও, মাত আছে না আমি তখন
একবারে আসা মাত
এখন এজিপির মাত কান্তা দয়া করে মাতিয়া লাভ নাই, রইল খালি মান্না খানোর মাত। মান্না খানতে ভোট দিয়া ভোট নষ্ট করবা না, কংগ্রেসের শক্ত করই। আমরা এমপি ভোটও আমরা আমরা সামান্য ভুলের কারণে হারিয়েছি। এইবার আমরা হাইলাকান্দি বোর্ডটা গঠন করতাম, কোনো ধরনের আমরা ভুল ভ্রান্তি করলে হইতো নাই, সবে হে কইয়া। আর নুরুল ভাই হইলা গিয়া বালা মানুষ, আমার এই মুরব্বী কইসই হিম্মতালা মানুষ, আপনারা আর সুখে দুঃখে আপনার আর অসুবিধায় করে দিলে মানুষ তাই না। আপনি খাটনি সোয়াদ গেছেন, গাঁও গেছেন, হাইলাকান্দি টাউনও গেছেন, এই দামছড়ার মানুষ কোনো অসুবিধা হয়েছে ইনশাল্লাহ নুরুল ভাইয়ের পাশে পাইবা। আর এর থেকে বড় কথা হইল গিয়া আমরা যেটা লক্ষ্য যে ছাব্বিশে আমরা মধ্য থেকে আসামর দিসপুর থেকে বিজেপি উৎখাত করতাম। এই বিজেপির উৎখাত করার এটা হইল গিয়া প্রথম স্টেপ। এই প্রথম স্টেপ যদি আমরা ভুল করি তো বাদর স্টেপও ভুল হইব। ওটার লাগিয়া আমি আপনার কাছে বেশি আর মাত লম্বা করিয়েন না, আলোচনা লম্বা করিয়েন না, সংক্ষিপ্ত কথা হইল মান্না ভাই যদি আয় নাইবা আপনারা তাহলে বুঝাইয়া কইবা বলে ভাই সাহেব আপনারা আমরা আগে কথা দিছিলাম যে যে কংগ্রেসের টিকিট লইয়া আইব আমরা কংগ্রেস তার পাশে থাকবো। এখন আপনি কংগ্রেসের টিকিট পাইছেন না, ভুল হার আমরা জানিয়েন না, ভুল হার আমরা জানিয়েন না, জানাও আপনি পাইছেন না, আমরা আপনার এবার সাপোর্ট সাহায্য করতাম পারিয়েন না।
পারতাম
আপনি কংগ্রেস দলকে সাহায্য করেন, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আপনার পাশে আপনারা পাইবা।
আমরা সাহায্য করবো আপনার।
কংগ্রেস দলকে দুর্বল করিয়া ও আমার মুরব্বী সাহেব একটা কথা কইছে আজকে পার্লামেন্টে দেখুন, আজকে হিন্দুস্তানে মিলাইয়া ইন্ডিয়ায় মিলাইয়া আমরা মুসলমান সাংসদ কত দল
চল্লিশ
ভোট পাইল পার্লামেন্ট সপক্ষে ভোট পড়লো তো দুইশো বত্রিশটা, ওয়াকফ বিলের সপক্ষে দুইশো বত্রিশটা ভোট পড়ছে।
বাকি ভোট ওখান থেকে এলো। এই আমরা হিন্দু এসে ভোট দিত, হিন্দু এমপিরা ওয়াকফের বিরুদ্ধে ভোট দিছে, ওয়াকফ বিলের সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিছে কংগ্রেসের ব্যানারে, আরো কংগ্রেসের লগে যে সমস্ত দল আছে এরার ব্যানারে ভোট দিছে। অর্থাৎ পার্লামেন্টে যদি আমরা আমরা পক্ষে কোনো আইন তৈরি করতাম চাই, যে আমরা নির্দল দিয়ে পারতাম না, এজিবি দিয়ে পারতাম না, এই কংগ্রেসের রাজ চিহ্নগুলো লাগবো। আপনারা ইয়াদ করেন ইতিহাসে, উনিশশো চুরাশি ইংরেজি উনিশশো চুরাশি ইংরেজি সাহারবানু মামলা, ইউনিফর্ম সিভিল কোড সম্পর্কে, তিন তালাক সম্পর্কে একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিছিল যে তিন তালাক কেন্দ্র আনো, ওই আইন করো। তখন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। এরপরে সমস্ত ভারতবর্ষ আওয়াজ উঠেছে তিন তালাকের বিরুদ্ধে, কেন্দ্রত বিল পাস হয়েছে যে না আমরা এলা কোনো তিন তালাকের রদ করিয়া কোনো আইন আনতাম না, এটা মুসলমানের পার্সোনাল থাকলো। কিতার লাগি সম্ভব হইছে? কংগ্রেসের কাছে এই সংখ্যা আসলো, আমরা কংগ্রেসের এই সংখ্যা বাড়াই দিতে লাগবো। আমরা যদি আমরা ভুল করি, বারবার ভুল করি, বারবার ভুল করি, যে আমরা আল্লাহ ওনার ক্ষমা করতাম না। তোমার নাই হুশ আর আল্লাহর কি দোষ? এটার লাগিয়া আপনারা দয়া করিয়া ভোটরে বিভাজিত করবা না, এক কাটা এক বুটো যাতে আর্থিক মধ্যে পড়ে না, এক বুটো যাতে আমরা মান্না ভাই ছবিও বিদা কাপ লইতে যাতে এক বুটো পড়ে না, আমরা সব রাজি আছি তো? আর তোলেন দিন দেখি ইনশাল্লাহ। আপনারা অতজন যেখানে আমি দেখি সেনা হল, আমরা এই অত সেনা দেখার সত্ত্বেও এরপরে যদি কোনো ভোট জায়গা ফাতারে আমরা কিতাব মনে করবো যে আমরা সেনা দুর্বল। প্রত্যেকের কাছে মোবাইল আছে, যার যেদিকে আত্মীয় স্বজন আছে, এই এই দামসর থেকে শুরু করি আর একবারে দলেশ্বর পর্যন্ত সব জায়গাতে মানুষের খুব যে সবাই হাতে কংগ্রেসের হাতর প্রতীক চিহ্ন পাশে দাঁড়িয়ে লাগিয়া। আর ইনশাল্লাহ প্রত্যেকের ফোন নম্বর ফোনও দুই হাজার, এক হাজার, পনেরোশো, তিন হাজার কন্ট্যাক্ট থাকে, ফোন নাম্বার থাকে। সবাই ফেসবুকে পোস্ট করুক যে এইবার জয় হাতের জয়, এইবার জয় নুরুল বাড়ির জয়। সারা একবার হোক, এইবার জয়, এইবার জয়, এইবার জয়, এইবার জয়। ধন্যবাদ। আমি আর আমার আলোচনা দীর্ঘ করিয়েন না, আরো মিটিং আছে এখন, আরো নুরুল ভাই কইবা হয়তো বা কইবা, দোয়া করবা ইনশাআল্লাহ। আমরা সবাই একটা কি নুরুল ভাই জয় নিশ্চিত।
সামান্য একটা আফওয়া হয়েছিল, এটা দূর হয়ে যাব গিয়া। আমরা সবাই কাম করবো, আমরা আছি আপনার পাশে, যেন যাওয়ার লাগে, যেখানে যেটা করা লাগে আমারও কইবা, আমি সরু মানুষ হিসাবে, নেতা হিসাবে আপনার লগে আমি আছি। আর আল্লাহ আমরা সারারে হেফাজত করুক। আর ভবিষ্যতে যদি আমরা এই hailakandi জেলা পরিষদ গঠন করতাম পারি এবং ছাব্বিশে যদি আমরা আসাম থেকে বিজেপির উৎখাত করতাম পারি, এই আশা এই উম্মিদ রাখিয়া সব সহযোগিতা কামনা করিয়া আমি আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।